রাধে রাধে, জয় জগন্নাথ। শ্রীক্ষেত্র পুরী ধামের মূল জগন্নাথ মন্দির দর্শন করার পরেও আশেপাশে অনেক মন্দির এবং তার যথেষ্ট মাহাত্ম্য রয়েছে। তেমনই সেই জগন্নাথ মন্দিরের ভেতরে রোহিণী কুণ্ডের মাহাত্ম্য আজ আমি আপনাদের বলবো। জলক্রীড়া মণ্ডপ পাশে বিমলা মন্দিরের সম্মুখভাগে রোহিণী কুণ্ড অবস্থিত। এই কুণ্ড শ্রীক্ষেত্রের অত্যন্ত পুরাতন স্থানের মধ্যে একটি অন্যতম। এখন এখানে আদি কুণ্ড নেই, এখন ভূমির উপর এক ছোট কুণ্ড তৈরি করা হয়েছে এবং এক চতুর্ভুজ কাকের মতো ছোট মূর্তি এবং নীলচক্র নিচে পড়ে থাকা অবস্থায় রাখা হয়েছে। সত্যযুগে এক তৃষ্ণার্ত কাক এই কুণ্ডে পড়ে মোক্ষ লাভ করে চতুর্ভুজ হয়েছিল। ব্রহ্মপুরাণের মতে এই কুণ্ডের ভেতরে যাবার জন্যে সিঁড়ি ছিল। কোনো কোনো পুরাণের মতে দারুব্রহ্মের যে দারু চতুর্মূর্তির বিগ্রহ নির্মাণ হয়েছিল, তো এখানে আবির্ভাব সেটি হয়েছিল। পৌরাণিক মতে শঙ্খাকৃতি সে ক্ষেত্রের নাভিদেশে এই কুণ্ড বিরাজিত। প্রলয়কালে এই কুণ্ড থেকে জল বাইরে এসে বৃদ্ধি হয় এবং প্রলয় অন্নে বিস্তৃত জলরাশি পুনর্বার এই কুণ্ডেই লীন হয়ে যায়। তাই এই কুণ্ডের নাম রোহিণী কুণ্ড। এই কুণ্ডের জলস্পর্শ মাত্র মানবগণের মোক্ষ লাভ হয়ে থাকে এবং রোগ ব্যাধি আদি দূর হয়। তাই জগন্নাথ মন্দির গেলে অবশ্যই সেই রোহিণী কুণ্ড দর্শন করুন। রাধে রাধে।